জেলে ভাই যখন সেলিব্রিটি, ওই দেখেন মাছ ধরতেছে, আবার এক হাতে ক্যামেরা। আসলে এটা হচ্ছে শখের তোলা 80 টাকা। আমাদের গ্রামের মানুষজন এমনই, মাছ ধরবে কিন্তু ভিডিও ঠিকই করতে হবে, চিন্তা করা যায়। তবে গাইস আর যাই বলেন না বলেন, আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আর মাছগুলো তো অবশ্যই দেখছেন আপনারা আমার বিগত ভিডিওগুলোতে, আর এই ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন কি পরিমাণ মাছ পাওয়া যায়, কারণ সেলিব্রিটি জেলে ভাই তার মাছ ধরার স্টাইলটাই অন্যরকম। কচ্ছ আছে, মানে কচুরি পানা যেগুলা, এগুলোতে পাড়ায় পাড়ায় কিন্তু মাছগুলারে সামনে নিয়ে আসতেছে আস্তে আস্তে। এটাই প্রথম ক্ষেপ, প্রথম ক্ষেপে দেখা যাক কি পরিমাণ মাছ আসে। আজকে লোক কম, তিনজন লোক, তিনজনেই মাছ পাবে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে আশা করা যায়। মাছ কিন্তু ভিতরে ঢুকে গেছে, রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে অলরেডি। ওই দেখেন সেলিব্রিটি কিন্তু এক হাতে ক্যামেরা এক হাতে মাছ ধরে, চিন্তা করেন। শিং মাছ, শিং মাছ ধরার দরকার নাই, বাদ দে, বাদ দে, শিং মাছ ধরার দরকার নাই।
ক্যামেরা সেইটা দেখছিলাম, এটা দেখো চলতেছিলাম।
কোনাত মাছ ঢুকছে, হ্যাঁ কই মাছ, টাকি মাছ, দেখেন গাইস প্রচুর পরিমাণে মাছ ঢুকছে মাশাল্লাহ।
না এই অন্য কথা তো
এই দেখেন মাছ কিরকম ভাবে লাফাইতেছে, দেখছেন? কিন্তু ভিতরে কচুরিগুলো পরিষ্কার করবে, তারপরে মাছগুলো দেখতে পাবেন কি পরিমাণ মাছ আসে এই ক্ষেপে। তো গাইস ফাইনালি এই যে কচুরি পানাগুলো কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন দেখবো আমরা এই ক্ষেপে কি পরিমাণ মাছ আসছে, দেখা যাক।
আজ কমে আইছে, কেউ কেউ শুধু না।
তো অলরেডি মাছের লাড়াচাড়া দেখতে পারতেছেন।
ডলা লাগবে না।
তাহলে এনে তো উঠে মানে।
এই যে আলটা তুলে লাই।
এখন কিন্তু এগুলা একটু উঁচু জায়গাতে উঠায়া পরে মাছগুলা বাছাই করা হবে।